অ্যাজ এখন দেশের পরিস্থিতি একটু ঠান্ডা হয়েছে, সবার মধ্যে একটা জিনিস আছে যে আমরা দেশের জন্য তাও কিছু না কিছু একটা করব। তো ফার্স্ট ডে আমি থার্সডে এসে দেখলাম যে ওখানে ক্লিনিং হচ্ছে। সো আমরা আমাদের গ্রুপের সাথে কথা বললাম যে কি করা যায়। সো আমরা তখন ডিসাইড করলাম যে নর্থ সাউথের ঠিক সামনে আমাদের এই ওয়ালগুলি পেইন্ট করা হয়নি। সো আমরা তখন একটা ইনিশিয়েটিভ নিলাম যে আমরা এখানে পেইন্ট করি। সো এইখানে যে পেন্টিংগুলি দেখতেছেন, এখানের মধ্যে দিয়ে আমরা অনেকক্ষণ আমাদের সাথে আর্কিটেকচার ডিপার্টমেন্টও অ্যাড হয়েছে, তারপর আরেকটা নর্থ সাউথ একটা ভলেন্টিয়ার গ্রুপ আছে নর্থ সাউথ নেবারহুড নামে, ওদের অনেক মানুষ আছে, সবাই অ্যাড হয়ে আমরা সবাই ডিসকাস করতেছিলাম যে আমাদের এখানে এমন কি করা যায় যেটা একটা ইম্প্যাক্ট ফেলবে। অনেক ডিসকাশনের পর আমরা এখানে একটা স্টোরি লাইন সাজিয়েছি যে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কি কি হলো। তারপর আমরা শেষের দিকে এমনও রেখেছি যে আমাদের সামনে কি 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 চাই আমরা দেশ থেকে, সরকার থেকে, যারা আসবে, যারা আছেন, ওদের থেকে আমরা কি কি চাই সামনে।
অলরেডি আপনারা দেখতেছেন বাংলাদেশে বেশ কয়েকদিনে কিন্তু অনেক পরিবর্তন চলে আসছে, স্টুডেন্টরাই অনেক কিছু কন্ট্রোল করতেছে। এখন যারা স্টুডেন্টরা কিন্তু অলওয়েজ পারবে না, তো যারা মেন দায়িত্বগুলোতে আছে, তো আমার তাদের কাছ থেকে মেন প্রত্যাশা থাকবে তারা যাতে এই জিনিসগুলো নিয়ে এত বেশি স্ট্রিক্ট থাকে যাতে পরবর্তীতে আর কখনোই যাতে এমন কোনো কিছু না হয়। এতগুলো মানুষ যে মারা গেল, এই যে আপনারা দেখতেছেন এত কিছু কেন হয়েছে, এতগুলো মানুষ যদি মারা না যাইতো তাহলে হয়তো অনেকে স্টেপ নিত না। আর আজকাল আরেকটা জিনিস হচ্ছে যে মানে ধর্ম নিয়ে অনেক অনেক কথা বলতেছে, যে ধর্মের ব্যাপারটা নিয়ে, যে আপনারা যদি ক্যামেরাটা যদি পিছনের দিকে একটু করতেন, যে কালকে এইদিকে একটা মানে মানে ড্রয়িং করা হয়েছে, এই ড্রয়িংটা নিয়ে অনেক কন্ট্রোভার্সিয়াল ছিল, কিন্তু আপনারা যদি খেয়াল করে যদি দেখেন ড্রয়িংটাতে এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সবাইকে নিয়েছি। তো এই যে আমরা আমাদের ওনাদের কাছে মেন কথা থাকবে যে স্টুডেন্টের মাঝখানে আর কোনো সংঘাত যাতে না থাকে, সকলের মাঝখানে যাতে এই জিনিসগুলো যাতে বজায় থাকে, যে মানে যেগুলো হচ্ছে আর যে চেঞ্জেসটা একবার আসছে এই চেঞ্জেসটা যাতে কখনোই যাতে আর বন্ধ না হয়।
মাঝখানে ইন্টারনেটের পুরো ব্লকেজ হয়েছিল, তখন হচ্ছে আমার সোশ্যাল মিডিয়ার থ্রুতেই কার কার এমার্জেন্সি সাহায্য লাগবে আমরা সেভাবে করতাম। তো ইন্টারনেট যাওয়াতে হচ্ছে অনেক ধরনের প্রবলেম হয়েছে। তো একটা উপায় ছিল ফোন করে করে খোঁজ নেওয়া যে কার কী অবস্থা। তারপর হচ্ছে ইন্টারনেট যাওয়াতেও অনলাইন ট্রানজ্যাকশনে অনেক প্রবলেম হয়েছে। তো মানে পুরা বুক কাঁপানোর মতো একটা সিচুয়েশন ছিল যে এখন কি হবে, এখন কি হবে। তারপরে হচ্ছে কয়েকদিনের পর যখন ইন্টারনেট ফিরে আসলো অ্যান্ড অন্যান্য সার্ভিস ফিরে আসলো, তারপর থেকে আমি সবাই সবার মতো খোঁজ নিল। কারণ শুধু নর্থ সাউথ না, তাদেরও অনেক পরিচিত বন্ধু বান্ধব আছে অন্য ইউনিভার্সিটিতে পড়াশোনা করে। তো ওই খোঁজ করাতে হচ্ছে তাদের অনেক সুবিধা হয়েছে। এমনকি আমাদের নর্থ সাউথ ইউনিভার্সিটিতেও হচ্ছে গিয়ে মেডিকেলের ব্যবস্থা করা হয়েছিল, and same goes for other universities as well.
আমরা আসলে প্রথম থেকেই নর্থ সাউথের সকল স্টুডেন্টরা একসাথে আন্দোলনে যুক্ত ছিলাম। এরপর আন্দোলনের সকল পর্যাতেই আমরা রেগুলারই আন্দোলন করেছি যমুনা ফিউচার পার্কের অন্যান্য জায়গায়।
ফিউচার পার্ক সহ অন্যান্য জায়গায়।
কিন্তু আন্দোলন যখন সংঘর্ষের পর্যায়ে চলে গেল, আমাদের নর্থ সাউথের অনেক ভাই বোন আক্রান্ত হয়, অনেকে গুলিবিদ্ধ হয়। এরপর আমাদের নর্থ সাউথের উপরও পুলিশ এসে ন্যাক্কারজনক হামলা করে। সো এখন তো দেশ আমরা বলতে পারি আমরা একটা নতুন স্বাধীনতা পেয়েছি। তো এই স্বাধীনতার পরে আমরা ভবিষ্যৎ বাংলাদেশকে কিভাবে চাই এবং আমাদের আন্দোলনের যে পরিস্থিতিগুলো বারবার প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে, সেগুলোই আমরা আমাদের গ্রাফিতি ও দেয়াল অঙ্কনের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করছি। এবং সেই সাথে শুধু আমাদের 2024-এর আন্দোলনই না, আন্দোলন পরবর্তী আমাদের বাংলাদেশ কেমন হতে পারে সে সকল রূপকল্পেও আমরা আমাদের চিত্রকল্পের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করছি, যেগুলো সম্পূর্ণ আমাদের ভাবনা। আমরা আশা করতে পারি বাংলাদেশটা কেমন সুন্দর হতে পারে, সেটাই আমাদের কাম্য।
আমাদের কাম্য।
কোটা মুভমেন্ট থেকে শুরু করে আমরা আমাদের নতুন বাংলাদেশকে কেমন দেখতে চাই, মানে একটা পুরো স্টোরি এখানে বলা হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেকজন আন্দোলনের টাইমে আমরা অনেকজন রাজপথে নামতে পারি নাই, কিন্তু মানে আমাদের সেফটির কারণে, কিন্তু আমরা কিন্তু সবাই বাসা থেকে হোক যেমনি হোক আন্দোলনে যেমনি হোক আমরা একটা পার্ট ছিলাম। কিন্তু এখন আজকে আমরা বিশ্বাস করি আমরা বাংলাদেশকে একটা সেফ কান্ট্রি হিসেবে ইন ফিউচার দেখতে পারবো। তো ওই কারণে আমরা কিন্তু সবাই মানে আমাদের ফিলিংস যেটা আছে আমরা ওটা পেইন্টিংসের থ্রু আমরা পোর্ট্রে করছি।
আমরা নতুন বাংলাদেশ থেকে একটি অসাম্প্রদায়িক দেশ আশা করছি, যেখানে আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই একসাথে বসবাস করতে পারবো। আপনারা যদি আমাদের গ্রাফিটিগুলো দেখে থাকেন, আমরা যেভাবে কোটা আন্দোলন মুভমেন্টকে প্রেজেন্ট করছি ঠিক সেভাবেই আমরা চাচ্ছি একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ। আমরা একটি ফিউচার বাংলাদেশে এরকমই চাচ্ছি যেখানে হচ্ছে আমরা প্রত্যেকে স্বাধীনভাবে কথা, বাক স্বাধীনতা আমাদের থাকবে এবং তারই সাথে আমাদের সকল ধরনের যে মৌলিক চাহিদাগুলো সেগুলো পারফেক্টলি আপনার ফুলফিল হবে। এবং তারই সাথে আমরা আরেকটা জিনিস বলতে চাইবো যে যেটা হচ্ছে যে আমাদের যে 3-0, যে like zero unemployment, zero poverty এবং জিরো কার্বন ফুটপ্রিন্ট। সো আমরা চাচ্ছি এরকমই একটা বাংলাদেশ, যে বাংলাদেশ আমাদের সকলের স্বপ্ন ছিল, সকলের ইচ্ছা ছিল এবং হচ্ছে সকলের আকাঙ্ক্ষা ছিল। সো ধন্যবাদ।